নমস্কার, কথাবার্তা টিভির পর্দায় সবাইকে স্বাগত। আমি পায়েল রয়েছি আপনাদের সঙ্গে। একটা অত্যন্ত দরকারি এবং গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। জল মানেই জীবন, আর সেই জীবনের উৎসকে নিয়েই যদি প্রশ্ন ওঠে তাহলে নজর রাখতেই হয় বিশেষতভাবে এই বিষয়টির ওপর। যদি জীবনের উৎস যদি হারিয়ে যায় তাহলে একাধিক প্রশ্ন ওঠে। এমনই ঘটনা দেখা যাচ্ছে 110 নম্বর ওয়ার্ড অন্তর্গত কিশোর সংঘ ক্লাবের কাছে একটি পুকুরকে ঘিরে। এই এলাকায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে একটি পুকুরকে ভরাট করার অভিযোগ নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায় এবং এলাকাবাসীদের বক্তব্য, এলাকাবাসীদের মতে যে একটা পরিকল্পনা চলছিল এই পুকুরকে ভরাট করা নিয়ে এবং বিষয়টি যখন সেখানকার ওয়ার্ড কাউন্সিলর স্বরাজ কুমার মণ্ডলের কাছে পৌঁছয় তিনি তৎক্ষণাৎ অ্যাকশন নেন এবং এই যে ওয়ার্ড যে প্রশাসনের আন্ডারে পড়ছে, অর্থাৎ পাটুলি থানার আন্ডারে পড়ছে, তিনি কিন্তু পাটুলি থানার কাছে এই বিষয়টি তুলে ধরেন এবং তাদের নজরে বিষয়টিকে নিয়ে আসেন এবং তৎক্ষণাৎভাবেই কিন্তু তৎপর হয়ে এই বিষয়টির ওপর অ্যাকশন নেওয়া হয় এবং কাজ সঙ্গে সঙ্গে বন্ধ করা হয়। এই বিষয়ে প্রশ্ন আসতেই পারে যে স্থায়ীভাবে কি পুকুর ভরাট কাজ আদতেও বন্ধ হবে, স্থায়ীভাবে কি রক্ষা পাবে এই পুকুর? এই প্রশ্ন যদি মনে আসে সেখানেও কিন্তু স্পষ্টভাবে কাউন্সিলর জানিয়েছেন যে তিনি নির্দিষ্টভাবে তার একমাত্র অঙ্গীকার আপাতপক্ষে এই পুকুরকে ঘিরে যে এই পুকুরকে রক্ষা করতে হবে, কারণ আমাদের জীবনের উৎস জল, এবং তিনি সেই বার্তায় দিয়েছেন তার বক্তব্যের মধ্যে। কি বলছেন কাউন্সিলর শোনাবো আপনাদের।
প্রথমত বলি যে খবরটা আমার কাছেও ছিল না। শুনলাম পুলিশের থেকে এখানেতে এসেছিল এবং এখানে কিছু জঞ্জাল আর এইসব কিছু দিয়ে পুকুরের ধার ধরে ভরাট হচ্ছিল। যখনই খবর পাই আমিও নিজে স্পটে এসেছিলাম এবং আমিও আমাদের যারা সাথীরা আছে, সঙ্গী সাথী সবাই এসেছি। আমি এটা রিপোর্টও করেছি এবং আমিও দেখে নিয়েছি যে এই ধরনের অবৈধ কাজ এই বিরজি অঞ্চলে প্রায় হয়ে থাকে, সেটাকে আমিও রুখে দিয়েছি। আমি এর বিরুদ্ধে, আমি এই ধরনের কোনো কাজকে সমর্থন করি না, যেটা সমর্থনযোগ্য নয়। দেখুন, কোন জমি কিভাবে বিক্রি হয়ে যাচ্ছে সেটা তো আমার পক্ষে জানা সম্ভব না। আর এই ধরনের যে এইখানেতে সত্যি সত্যি যে দুটো প্লট করে এখানে গাড়ি রাখা হয় এইটুকুনি আমি জানি, কিন্তু এর বাইরেতে আমার কিছু জানা সম্ভব না।